পরীর প্রেমে মগ্ন সেই সাদী, কি জবাব দিলেন পরীমনি? কয়েকদিন আগে যখন ঢাকায় চিত্রনায়িকা পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়, তখন আদালতে জামিনদার হিসেবে দেখা যায় এক তরুণকে। এরপর নায়িকা পরীমনির সঙ্গে নিয়মিত দেখা মিলত তার। প্রশ্ন ওঠে পরীমনির সাথে থাকা সেই তরুণের পরিচয় নিয়ে। পরে জানা যায়, পেশায় সঙ্গীতশিল্পী সেই তরুণ নাম শেখ সাদী। মূলত পরীমনির জামিনদার হয়ে আলোচনায় আসেন তিনি। শুধু কি তাই, নিয়মিত পরীর সঙ্গে সাদির দেখা মেলায় তাদের নিয়ে উঠে প্রেমের গুঞ্জন। যদিও এসব অস্বীকার করেছেন দুজনেই, কিন্তু তারা প্রেম গুঞ্জন উড়িয়ে দিলেও সাদির সম্প্রতি একটি পোস্টে নজর কাড়ে সবার। সেখানে পরীর প্রতি মগ্ন হওয়ার ভাব প্রকাশ করেন সাদী। সঙ্গে সেই পোস্টে পরীর প্রতিক্রিয়া ইঙ্গিত দেয় আরও গভীর কিছুর। রোববার রাতে নিজের কিছু ছবি প্রকাশ করেন সাদী। আর ছবিগুলোর ক্যাপশনে ইংরেজিতে লেখেন দুটি ইংরেজি বাক্য, যার বাংলা অর্থ, দাঁড়াও, মেয়েদের আর ভালো লাগে না, আমি পরীর যোগ্য। সাদির এমন ফেসবুক পোস্টে ঢালিউড চিত্রনায়িকা পরীমনি সাড়া দেন। দরজার আড়াল থেকে উকি দেওয়া একটি স্টিকার কমেন্ট দিয়ে পরী লেখেন, ও। এরপর থেকেই ফের প্রেম জল্পনা পরী সাদিকে নিয়ে। সাদির পোস্টে অনুরাগীদের মন্তব্য ছিল, এমন দুজনের জন্যই অনেক ভালোবাসা রইল। আরেকজন লেখেন, আমাদের সন্দেহ ঠিক ছিল। অপর আরেকজন লেখেন, আগেই ধারণা করেছিলাম, আর আজকে একদম স্পষ্ট হয়ে গেল।